এদিকে ঘুরে নিয়ে আসেন দেখি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আজকে চলে আসছি হারুন ভাইয়ের কিছু স্পেশাল কালেকশনগুলো দেখানোর জন্য। দর্শক আজকে চমৎকার কিছু প্রেগনেন্ট গরু রয়েছে হারুন ভাইয়ের কাছে। আমরা ধীরে ধীরে সবগুলো দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ দর্শক পাঁচই জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। মাশাআল্লাহ সবগুলোই কিন্তু ডাবল বডি শাহিওয়াল সুন্দর কোয়ালিটির কালেকশন দর্শক আজকে রয়েছে। আরও একটা আছে না হারুন ভাই, নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ আর একটা আছে ভাই। বাবা ধরো তো, এখানে লোড করো তো।
আজকের গরুর সবগুলো তলা বান একবারে গলা কম্বল সব কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর স্পেশাল কালেকশন আজকে। আরও একটি চমৎকার পাকিস্তানি শাহিওয়াল বকনা আর কি, প্রেগনেন্ট এইটাও মাশাআল্লাহ। বৃষ্টি বাদলের দিন, যার কারণে গরুগুলো আমরা সুন্দরভাবে আজকে সাজাইতে পারি কিনা। এইদিকে নিয়ে আসে রিফাত,
বাবা এদিকে হেঁটে এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
কাছে কাছে ধরেন হারুন ভাই, ওটা ওটা ধরেন তো হারুন ভাই। দর্শক আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক আর গরুগুলো রয়েছে রাজশাহী টু নওগাঁ হাইওয়ের দেলুয়াবাড়ি বাজারের পাশে আর কি, দেলুয়াবাড়ি বাজারের সাথেই। তো আজকের যে কালেকশানগুলো দেখছেন দর্শক, আলহামদুলিল্লাহ সব কালেকশানই কিন্তু পছন্দ হবে সবারই। তো হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বৃষ্টির মধ্যেও চলে আসছি আপনার কালেকশন দেখার জন্য।
হ্যাঁ একবারে মনে করেন যে আবহাওয়া খুবই খারাপ ভাই, গরু বাছুর নিয়ে খুব ঝামেলা।
আচ্ছা, কয়টা আজকে কালেকশানে আছে?
আজকে আপাতত চারটা।
চারটা, মাশাআল্লাহ। সবগুলোর বয়স এবং বিস্তারিত তথ্য আপনার কাছে জানতে চাইবো। আমরা ভিডিও শর্টকাটে তৈরি করব, ঠিক আছে হারুন ভাই?
জি ভাই।
কারণ বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, আর আজকে আবার হাট আছে।
চৌবাড়িয়া হাট আছে, হাটে যাব। তো যাই হোক, আমরা প্রথমে যে গরুটা দেখতেছি হারুন ভাই, এটা একটু ঘুরে দেখান। মাশাআল্লাহ, ডবল বডি এবং অনেক হাই কোয়ালিটির শাহিওয়াল। এটার বয়সটা কেমন হারুন ভাই?
বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান।
দুই দাঁত, প্রথম বিয়ান। আচ্ছা, আর দুধের দিকে কেমন আশা করতেছেন?
দুধ এটা মনে করেন জি, এর দুধ একবারে সাত আট লিটার পাওয়া যাবে।
একবারে সাত আট লিটার।
গরু
চমৎকার বড় ফ্রেমের গাভী কিন্তু এইটা, এবং গলা কম্বলও অনেক সুন্দর।
বিশাল বড় ফেলে, এর সাথে এখনো ভালো সম্পর্ক আমার তৈরি হয়নি ভাই, কালেকশন কম সময়ে করা তো, একটু লাড়াছাড়া দু একদিন করলে।
আচ্ছা, হ্যাঁ, সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এর সময় এখনো পনেরো পনেরো দিন বাচ্চা দিবে না ভাই, পনেরো দিন বাচ্চা,
পনেরো দিন বাচ্চা দিবে না? আচ্ছা, তো গরুটার বয়স দুই দাঁত।
দুই দাঁত ভাই।
আচ্ছা, দামের দিকে হারুন ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই আমি তো দাম ওইভাবে বেশি চাই না, দু এক কথা বেচা কিনা।
আচ্ছা,
দাম চাইলে মেলা চাওয়া যাবে, পঁয়ষট্টি দাম ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আজকে একটু দাম দাম একটু বেশি মনে হচ্ছে হারুন ভাই, প্রচুর বেশি।
গরুর বডিটা দেখে বাজার বেশি ভাই, গরু ভাই গরুর বাজার প্রচুর বেশি ভাই, প্রচুর বেশি,
কি আমাদের এখানেই না সব জায়গাতে?
সব জায়গা গরুর দাম। আমরা গাভিন গরু কিনতেই পারছি,
আচ্ছা, তো হারুন ভাই আসলে দাম পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার এটা চাওয়া দাম, হালকা একটু ডিসকাউন্ট করা যায়।
হালকা একটু ডিসকাউন্ট করা যাবে, হালকা একটু।
মাংস কতটুকু হবে ভাই এটাতে, মানে ওজন কতটুকু হবে?
আর ওজন সাড়ে পাঁচ মণ আছে ভাই, সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মণ, ডাবল বডি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ডাবল বডি,
আর দাম দর করার সুযোগ আছে কি?
হালকা একটু
হালকা একটু সুযোগ আছে। হ্যাঁ? আচ্ছা, এক নম্বরে দর্শক, এক নম্বরে ডবল বডির শাহিওয়াল দুই দাঁতের বকনা দেখলেন দর্শক, যেটা বাচ্চা দেওয়ার জন্য পনেরো দিন সময় আছে। তারপরে দুই নম্বরে চলে যাব দর্শক, দুই নম্বরে যেটা দেখছেন এইটাও কিন্তু শাহিওয়াল, আর এটাও কিন্তু ডবল বডি।
পনেরো দিনের মতো Double body.
আচ্ছা, এইটার বয়সটা কি বলেন?
এটার বয়সও কি বল দুটা দাঁত, কি বল দুটা দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, সময় আছে কেমন বাচ্চা দেওয়ার জন্য?
এক সময় এখনো বিশ দিন বাচ্চা দিবে না ভাই, এখনো বিশ দিনই বাচ্চা দিবে না, কারণ আর তলার গেটআপে বোঝা যাচ্ছে বিশ দিনের মতো থাকবে।
বিশ দিন এখনো বাচ্চা দিবে না। আচ্ছা, বিশ দিনের মতো সময় নিবে।
হুম,
আচ্ছা, এটা থেকে দুধের কেমন আইডিয়া করতেছেন হারুন ভাই?
এই গরু একবারে ছয় সাত কেজি দুধ একবারে দিবে, পরে এসে দশ কেজি দুধ দুইবারে পাওয়া যাবে।
ছয় সাত কেজি দিবে। হ্যাঁ, আচ্ছা, রেডি যখন হবে
হ্যাঁ রেডি যখন হবে, রেডি হতে সময় আছে ভাই।
সময় আছে। আচ্ছা, দুই নম্বর গরুটার এগুলোতে বীজ কি দেওয়া আছে হারুন ভাই?
এটা গারস্থ থেকে কিনা এ বলেছে শাহিওয়াল বীজ দেওয়া আছে হান্ড্রেড, তবে পেট দেখে বোঝা যাচ্ছে বাচ্চা জায়গা আছে, খুব বিশাল বাচ্চা আছে।
শাহিওয়াল হান্ড্রেড। হ্যাঁ, আচ্ছা, কেমন কি এটা দাম রাখছেন?
এটার দাম চাইলে তো অনেক চাওয়া যায়, চাওয়া চাই বাদ পঞ্চান্ন হাজার টাকা দাম,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। প্রথম করাটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তারপরেরটা হলো এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার।
পঞ্চান্ন। হ্যাঁ এটা খুব একটা সুযোগ দেওয়া যাবে না, কারণ এটা গরু, এগুলা গরু কিনতেই অনেক টাকা লাগে।
আচ্ছা, এর আগে কিন্তু গরুগুলো দর্শক আমরা বিক্রি করছি। এখন প্রত্যেকটা গরুতে পাঁচ দশ হাজার টাকা করে কিন্তু কিনতেও বেশি, কারণ বাজার গাভী গরুর গাভী গরুর চাহিদা কিন্তু ঈদের পরেই বাড়ছে, যার কারণে বাজার একটু বেশি।
গরু খুবই শান্ত ভাই।
আসলে শুধু আমাদের এখানে না, আপনারা যে কোনো জায়গাতেই চেক করে দেখতে পারেন। অনলাইনে আরও যারা গরু বিক্রি করতেছে তাদের কাছ থেকে আপনারা ইয়ে করে দেখতে পারেন। তবে মাংসের গরুর দাম কিন্তু আমাদের এলাকায় একটু সীমিত আছে, মাংসের গরুগুলোর দাম।
হ্যাঁ, মাংস গরুর বাজার দাম কম হয়।
আচ্ছা হারুন ভাই, দুই নম্বরে যে গরুটা দেখলাম সেইটা এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বরে যে গরুটা আছে সেইটা একটু নিয়ে আসেন হারুন ভাই। তবে এই গরুটা এই গরুটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো কালারটা অনেক পাক্কা, আর দ্বিতীয়ত এই গরুতে দুধে কিন্তু ফাঁকি দিবে না। দুধের ওলানের ক্যাপাসিটি কিন্তু যখন লোড হবে তখন আমি নিজে অনুভব করতেছি যে কেমন এইটার ক্যাপাসিটি হবে। তবে বাটগুলা আরেকটু যদি লম্বা হইতো তাহলে মনে হয়
আরে বাট দুধের চাপ আসলে আর একটু বড় হবে ভাই।
আরেকটু বড় হবে। হ্যাঁ, আচ্ছা, বয়সটা কি তিন নম্বর যেই গরুটা?
হ্যাঁ, আর একটু বড় হবে। বয়স একবারে কি বল জিরো বলা যায়, দুটা দাঁত ফোগলা হয়েছে ভাই।
আচ্ছা, জিরো দাঁত বলা যায় কিন্তু দুই দাঁত।
হ্যাঁ, মুখের ফাঁক দিয়ে ধরেন ভাই, মুখের ফাঁক দিয়ে।
আচ্ছা, সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
ভাই এটার বাচ্চা দেওয়ার সময় খুব বেশি দিন নাই, এক সপ্তাহ থেকে দশ দিন।
এক সপ্তাহ থেকে দশ দিন।
হ্যাঁ, এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে বাচ্চা।
আচ্ছা, আর বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
আচ্ছা, এটাতে কি বীজ দেওয়া আছে ভাই?
এটাতে শাহিওয়াল বীজ দেওয়া আছে ভাই।
শাহিওয়াল বীজ দেওয়া আছে।
শাহিওয়াল।
আচ্ছা, তো তিন নম্বর যে গরুটা আমরা দেখতেছি এইটার দাম কেমন রাখছেন?
এটার দামও এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই,
এক লক্ষ পঞ্চান্ন হাজার, মানে এইটা আর এইটা একই দাম। হ্যাঁ,
একই দাম।
শাহিওয়াল এক লক্ষ পঞ্চান্ন হাজার, এইটা পাঁচ পঞ্চাশ হাজার,
বাচ্চা দিতে দশ দিন থেকে এক সপ্তাহ।
দশ দিন থেকে এক সপ্তাহ। আচ্ছা, তো দর্শক আমরা আজকের এই ভিডিও তিন নাম্বার যে গরুটা সেই গরুটার বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা চলে যাব চার নম্বরে একটি গরু রয়েছে দর্শক, সেই গরুটা দেখার জন্য, যেটা মূলত পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের। তবে এইটার বয়স মনে হয় না, কি কি বয়স হারুন ভাই?
এটার বয়স কি বল জিরো বলা যায় ভাই, দুইটা দাঁত বাড়াচ্ছে।
দুইটা দাঁত বাড়াচ্ছে,
গরুটা বাসায় আসে মানে এখন ওই আর চিনতে পরিচিত হতে একটু দেরি আছে, এই জন্য খাওয়া দাওয়া কম করেছে।
খাওয়া দাওয়া কম করতেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া কম করেছে, আর মনে হয় আরো গরুর সঙ্গে ছিল এই কারণে।
আচ্ছা, এইটার কিন্তু বাঁটের কোয়ালিটিও ভালো আছে, আর নাভি কিন্তু অনেক বড়, নাভি কম্বল অনেক ইয়ে।
হ্যাঁ, জাত মানে সবই ভালো।
তো এইটার সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এটার সময় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে ভাই।
বিশ থেকে পঁচিশ দিন। প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা দিবে, সবগুলো প্রথম বাচ্চা।
সবগুলোই তো প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এইটার বাঁটার ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এটাতে কি সিমেন্স দেওয়া আছে কোনো আইডিয়া আছে?
এরা তুলে শাহিওয়ালে, এরা তো শাহিওয়াল বীজ দেওয়া আছে। আমরা এগুলো সব গরু গারস্থ মানুষের থেকেই কালেকশন করা হয়।
আচ্ছা, তো
গারস্থ মানুষের কাছে জিজ্ঞেস করি, কার্ড অনেকে দেয় অনেকে দেয় না, আনার সময় বলে হাটে আসার সময় বলে যায়।
আচ্ছা, আজকের ভিডিও চার নাম্বারটা চাচ্ছেন কত, যেটা পাকিস্তানি শাহিওয়াল?
এরা চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আসলে এর আগে ঈদের আগে কিন্তু এগুলো মোটামুটি তিরিশ তিরিশ হাজার টাকা, তিরিশ পঁচিশ তিরিশের মধ্যে কিন্তু ইয়ে হয়েছে। কিন্তু এখন আসলে বাজার একটু বেশি, যার কারণে বেশি দামে বিক্রি করতে হবে। আর অনলাইনে আরও তো বিভিন্ন জায়গা আছে, সেখানেও আপনারা সবাই দেখতে পারেন। আচ্ছা হারুন ভাই, এখন অ্যাভারেজে যদি চারটা একসঙ্গে কেউ নিতে চায় তাহলে কোনো ডিসকাউন্টের কোনো ইয়ে আছে কি?
চারটে একসঙ্গে নিলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই।
আচ্ছা, তো দর্শক সুন্দর কোয়ালিটির চারটি গরু আপনারা দেখলেন, চারটা যদি একসঙ্গে কেউ নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
সবগুলো
সবগুলো গরু আর একটু এক এক জায়গায় করেন তো ভাই।
নিয়ে আসো তো,
তো দর্শক আজকের গরুগুলো কেমন লাগলো ভিডিওতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন। আর দাম দর বিষয়ে হালকা কিছু ডিসকাউন্ট আছে, আর বাজার অ্যাকচুয়ালি বেশি, যার কারণে বেশি দামে কিনা আর বেশি দামে বিক্রি করতে হবে, ঠিক আছে। তো এগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি মনে হয় দাম বেশি তাহলে দেখেন আরও অনলাইন জগতে অনেকেই আছে যাদের কাছে হয়তো আমাদের চাইতে কম রেটে আপনারা পাইতে পারেন, একটু খোঁজ করে দেখেন। তবে গরুগুলোর কোয়ালিটি দেখে আসলে আমার নিজেরও ভালো লাগছে, প্রত্যেকটা গরু কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর কোয়ালিটির। তো এই বলে আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আশা করি যে আপনারা ফোন করবেন। আর একসঙ্গে চারটা নিতে চাইলে কিছুটা ডিসকাউন্ট আমরা করে দিব। যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন এবং মনে করতেছেন আমাদের বেশ কিছু গাভী আমরা কালেকশন করব, তাদের অবশ্যই পছন্দ হবে আশা করা যায়। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ নিয়ে যান হারুন ভাই, একে একে নিয়ে চলে যান। আপনি ওটা নেন হারুন ভাই।
এটা ধরো না রিফাত, এই গরুটা তুমি ধরো,
কোনটা? না না,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো। আমি এটা একটা একটা করে নিয়ে যাই, সবগুলো একসাথে নিয়ে গেলে কন্ট্রোল করা যাবে না, সবগুলো একসাথে নিলে কন্ট্রোল করা যাবে না আরো।
যান, নিয়ে যান, নিয়ে যান।
ওড়ে লে বাবু, ওড়ে লে বাবু, পাঁচ বছর যাও, ওড়ে লে যাও, ওড়ে লে যাও, ওড়ে লে যাও। আরে বিখাউস রে, জ্বালা করে এলে দিবে ভাই। বাবা।